আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা আমাকে অনেকে প্রশ্ন করেন যে ভাই আমি ট্রেডিং পারতেছি না, আমি ট্রেডিং থেকে লস করতেছি, কেন লস করতেছি? ভাই আপনার লস হইতাছে কারণ আপনি ট্রেডিং পুরোপুরি পারেন না, ট্রেডিং সম্পর্কে আপনি জানেন কিন্তু ট্রেডিং আপনি পারেন না, এর জন্য আপনি লস করতেছেন। ভাই ট্রেডিং থেকে আপনি প্রফিট করতে হলে ভাই আপনাকে প্রথমে লার্ন করতে হবে, লার্ন করার পরে দেন আর্ন করতে পারবেন। আপনি লার্ন ছাড়াই যদি আর্ন করার চেষ্টা করেন তাহলে এটা অসম্ভব, এটা আপনি কখনো পারবেন না, আর যা আছে আপনি পুরো নিঃস্ব হয়ে যাবেন না। ভাই অনেকে আছে মনে করেন সিগন্যাল নেয়, সিগন্যাল নিয়ে প্রফিট করে চিন্তা ভাবনা করে, তারা তো আরো বড় মনে করেন পকেট ফাঁকা হয়। কারণ ভাই আপনি যদি মনে করেন আরেকজনের উপর নির্ভরশীল হন তাহলে তো ভাই আরেকজন ট্রেড নিবে, আপনাকে মানে এন্ট্রি পয়েন্ট দিবে, তারপর আপনি নিবেন, এটা অসম্ভব একটা বিষয় না ভাই। প্রথমে আপনাকে শিখতে হবে, আপনি শিখেন। এখন আপনি এক মাস দুই মাস শিক্ষা বলতেছেন ভাই আমি তো ট্রেডিং এ একবার শিখে ফেলাইছি একবার সবকিছু, তারপর আমার লস হইতাছে। ভাই যদি মনে করেন একদিনে এক মাস দুই মাসে যদি ট্রেডিং থেকে সবাই প্রফিট করতো তাহলে তো ঘরে ঘরে ট্রেডার থাকতো, আর কেউ তো ট্রেডিং এ লস কইরা হাল ছাইরা দিত না, তাহলে তো সবাই বড় লোক থাকতো, মিলিয়নিয়ার থাকতো, ঠিক না? তো মনে করেন একটা গাছ তো মনে করেন আর একদিনে বড় হয় না, একটা গাছ তো বড় হইতে একটা সময় লাগে, গাছ লাগানোর পরে আস্তে ধীরে তারপরে গাছটা বড় হয়। ওরকম ভাবে ট্রেডিংটা মনে করেন আস্তে ধীরে আপনি শিখেন, লার্ন করেন, তারপরে কিছু টাকা ইনভেস্ট করেন, আপনার লস হবে। লস লস যদি না হইতো ভাই তাহলে তো আর ট্রেডিং এ তো মনে করেন লাখ কোটি টাকা বইরা বলতো যে আমার লস হয় না তাহলে আমি এখানে মাইরা দিই, মানে লস হয় বলে অনেকে ট্রেডিং এ হাল ছাইরা দেয়, ভাই লস হবে। কিন্তু আপনি যখন ট্রেডিংটা শিখবেন তখন আপনি লস হওয়ার পরও মার্কেট থেকে প্রফিটটা বাইরে পারবেন, ঠিক আছে? এই যে এইসব বিষয়ের জন্য আপনারা ট্রেডিং এ লস করেন ভাই। প্রথমে আপনি শিখেন, লার্ন করেন, তারপরে আর্ন করতে পারবেন। যারা যারা ট্রেডিং শিখতে চান তারা আমার টেলিগ্রামে জয়েন করতে পারেন, ওইখানে আপনি আপনাদের ফ্রিতে শিখাবো। সো আশা করি গাইস এই ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।